জীবনে প্রথম ভালোবাসার মানুষটাকে সবাই হারিয়ে ফেলে, কিন্তু সে হারিয়ে যাওয়া মানুষটার স্মৃতি মায়া কখনোই হারে না। জীবনের প্রতিটা পদে পদে সেই মানুষটার কথা খুব মনে পড়ে। মেয়েটি ছিল ছেলেটির অতি আপনজন, কিন্তু মেয়েটি থাকতো শহরে আর ছেলেটি থাকতো গ্রামে। মেয়েটি মাঝে মাঝে শহর থেকে গ্রামে আসতো, পাঁচ দশ দিন থাকতো, আবার চলে যেত। আর তখন তারা দুজনেই অনেক ছোট ছিল। এভাবে কয়েকবার মেয়েটি গ্রামে বেড়াতে আসে। মেয়েটি এবং ছেলেটি মিলে একসাথে ভাই বোনের মতো খেলাধুলা করতো। এভাবে তাদের দিন কাটতো। এরপরে কয়েক বছর পরে যখন মেয়েটি শহর থেকে গ্রামে বেড়াতে আসে, তখন মেয়েটি অনেক বড় হয়ে যায় এবং ছেলেটিও অনেক বড় হয়ে যায়। তাই মেয়েটা এবার এসে ছেলেটির সাথে একটু অন্যরকম ভাবে কথা বলে, অনেক দুষ্টামি করে, এমনকি ছেলেটার সাথে সম্পর্ক করতে যায়। কিন্তু ছেলেটা ছিল গ্রামের একজন সাধারণ ছেলে, সে সব কিছু এতটা বুঝতো না। তখন এই ছেলেটি তার এক সমবয়সী মামার সাথে বিষয়টি শেয়ার করে। তার মামা মেয়েটাকে জিজ্ঞাসা করলে মেয়েটা বলে, হ্যাঁ, আমি ওর সাথে সম্পর্ক করতে চাই। তখন ছেলেটি রাজি না থাকলেও ছেলেটির মামার মাধ্যমে তাদের দুজনের মাঝে একটা সম্পর্ক তৈরি হয়। মেয়েটি জোর করে ছেলেটির সাথে সম্পর্ক করে। এরপরে মেয়েটি শহরে চলে যায়। যাওয়ার পরে মাসে এক থেকে দুবার তাদের মাঝে কথা চলতো। এভাবে কেটে যায় দু থেকে তিন বছর। এরপরে আবারও মেয়েটি গ্রামে আসে। তখন তাদের দুই ফ্যামিলি জানতে পেরে যায় যে তাদের দুজনের মাঝে একটা সম্পর্ক আছে। এতে মেয়েটার ফ্যামিলি কিছু না বললেও ছেলেটার মা মেয়েটাকে মেনে নিতে চায়নি। ছেলেটার মা তাই মেয়েটাকে অনেক কথাই বলে। ফলে মেয়েটি শহরে চলে যাওয়ার পরে আবার অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। আর এই সম্পর্কটি মেয়েটির ফ্যামিলিও মেনে নেয়। কিন্তু এই ছেলেটার কোনোভাবে মেয়েটির সাথে যোগাযোগ করতে পারে না। মেয়েটার কোনোভাবেই এই ছেলেটার সাথে কথা বলে না। মেয়েটি এই ছেলেটাকে চরমভাবে অবহেলা করা শুরু করে। মেয়েটি বিভিন্ন অজুহাতে এই ছেলেটাকে এড়িয়ে চলে। এসবের কারণ হলো মেয়েটা তখন অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে যায়, আর যার ফলেই সে এই ছেলেটাকে অবহেলা করতে থাকে। এমনকি ওই ছেলেটার সাথে মেয়েটার বিয়েও ঠিক হয়ে যায়। আর এই কথা শুনে এই ছেলেটা অনেক বেশি মনে কষ্ট পায়, আঘাত পায়। এমনকি সে রাতে ঠিকভাবে ঘুমাতে পারে না, মেয়েটার জন্য অঝোর নয়নে কান্না করে যায়। কিন্তু সে কোনোভাবে মেয়েটার সাথে আর যোগাযোগ করতে পারে না। এভাবে কেটে যায় আরো কয়েক বছর। তারপর মেয়েটি আবারও একবার গ্রামে আসে। তখন মেয়েটির বাবা মায়ের কাছ থেকে ছেলেটি জানতে পারে মেয়েটি যে ছেলেটির সাথে সম্পর্ক করে তার সাথে তার বিয়ে হবে। তখন ছেলেটা মেয়েটাকে জিজ্ঞাসা করে, তুমি কেন আমার সাথে এমনটা করলে? আমি তো তোমার সাথে সম্পর্ক করতে চাইনি, তুমি নিজে থেকে আমার জীবনে জড়ালে, আবার নিজে থেকে কেন দূরে যাচ্ছ? তখন মেয়েটা কোনো উত্তর দেয়নি। এরপরে মেয়েটি শহরে চলে যাওয়ার পরে তার কিছুদিন পরেই তার বিয়ে হয়ে যায়। আর এই খবরটি শুনে এই ছেলেটা মানসিকভাবে এতটাই ভেঙে পড়ে সে ঠিকভাবে খেতে পারে না, ঘুমাতে পারে না। ছেলেটি তার সাধারণ কমন সেন্সটুকু হারিয়ে ফেলে। এমনকি এই টেনশনে ছেলেটি তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। ছেলেটি ঠিকভাবে আর কোনো কিছু করতে পারে না। এরপর ছেলেটির পরিবার ছেলেটির ভালোর জন্য ছেলেটির মনের বিরুদ্ধে তাকে অন্য এক জায়গায় বিয়ে করায়। আর এই বিয়েতে ছেলেটাকে রাজি করানোর জন্য ছেলেটার পরিবার কবিরাজের মাধ্যমে পানি পড়া, চিনি পড়া এগুলো দিয়ে ছেলেটাকে রাজি করে এবং তার অতীতটাকে ভুলিয়ে রাখে। আর যখন ছেলেটি আবার তার স্মৃতিশক্তি ফিরে পায় তখন তার ভালোবাসা মানুষের কথা তার খুব মনে পড়ে। এখন সে সারাক্ষণ তার ভালোবাসার মানুষটাকে খুঁজে বেড়ায়। একটা সময় মেয়েটাও ছেলেটাকে অনেক ভালোবাসতো, ভালোবেসে তার রাগ ভাঙাতো। কিন্তু সেই মেয়েটি এখন অন্য কাউকে বিয়ে করে সুখে সংসার করছে। আর ছেলেটি এক পাহাড় বিরহের কষ্ট বুকে নিয়ে বেঁচে আছে। আসলে কিছু মানুষ নিজে থেকেই আমাদের জীবনে আসে, আবার নিজে থেকে চলে যায়। তারা হয়তো আমাদেরকে ভুলে ঠিকই ভালো থাকে, কিন্তু আমরা কখনো তাদেরকে ভুলতে পারি না, কারণ আমরা তো আর তাদের মতো বেঈমান না। ছেলেটির নাম মোহাম্মদ তাইফুর রহমান, তার বাড়ি পটুয়াখালী জেলায়। ছেলেটি মেয়েটিকে ভালোবেসে জান বলে ডাকত।